সূর্য ওঠার আগে থেকেই শুরু হয় সু গৃহীনি হওয়ার লড়াই। সারাটা দিন চলতে থাকে সংসারের কাজকর্ম। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই খুবই ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, তোমাদের সবাইকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। গুড মর্নিং সবাইকে। আজকে সকালটা শুরু করলাম টেবিলটা সুন্দর করে গোছানো দিয়ে। তো চলো শুরু করি আজকের ব্লগটা। তো সকালবেলায় উঠে আজকে ভেবেছিলাম যে এই টেবিলটা পরিষ্কার করব। তো সকালের টিফিনটা রেডি করে তোমাদের দাদাভাইকে ছেড়ে দিলাম, তারপরে বসে পড়লাম টেবিলটা গোছাতে। তো টেবিলটা না অনেক অগোছালো হয়ে গেছিলো, টেবিলটা গোছাবো ভাবছিলাম অনেক দিন থেকে, কিন্তু সময় পাচ্ছিলাম না। আর দুষ্টুটা তো সব সময় এটা ওটা ফেলে, তারপরে অগোছালো করে রাখে। আর ওই একটা হয়েছে আমার দুষ্টু, দুষ্টুমি ছাড়া আর কিছু নেই। বাড়িতে বাচ্চা থাকলে কতটা যে দুষ্টুমি করে সে তো তোমরা জানো, যাদের যাদের বাড়িতে বাচ্চা আছে খুবই ভালো রকমভাবেই জানো। তো আমারও সেই অবস্থা হয়েছে। আজ অনেক ভোরবেলা উঠেছি, এক্সট্রা কাজগুলো করার জন্য হাতে একটু তো সময়ের দরকার। তো ভাবলাম আজকে ঘর থেকেই ব্লগটা শুরু করা যাক। রোজ দিন তো অন্যরকমভাবেই শুরু করা হয়, আর রোজ দিন আমি সংসারে যা খুঁটিনাটি কাজকর্ম করি সেগুলোই তো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর রোজ দিন সকালবেলায় আগে আমি রান্নাঘর দিয়ে ব্লগটা শুরু করি, তোমরা তো যারা যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানবে। তাই ভাবলাম আজকের ব্লগটা একটু অন্যরকমভাবেই শুরু করি। তো রোজ দিন আমি যে কাজগুলো করি সেগুলো চেষ্টা করি সুন্দরভাবে ভালো করে, তো নতুনভাবে একটু নতুন করে শেয়ার করার। দেখো, খুবই সাধারণ ঘরের গৃহবধূ আমি, খুবই সাধারণ জীবনযাপন আমার, আর খুবই সাধারণভাবে থাকতে আমি ভীষণ ভালোবাসি। তো আমি আমার সংসারে যা খুঁটিনাটি করি সেগুলোই তো তোমাদেরকে দেখাবো বলো। তার বাইরে আমার নতুন নতুন কিছু দেখানোর মতো ক্ষমতা নেই, কারণ আমি কোথাও ঘুরতে যেতে পারি না যে নতুন নতুন জায়গায় ঘুরতে যাব তোমাদেরকে শেয়ার করব। তো আমি যেটুকু পারি আমার সংসারে যে যা করি আমি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ঘরবাড়ি না গুছিয়ে না রাখতে পারলে না আমার একদমই ভালো লাগে না। সব সময় চেষ্টা করি, যতই কাজ থাকুক সংসারে, হাজারো কাজের ফাঁকে সব সময় চেষ্টা করি আমার সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রাখার। তো দেখো সকালবেলায় বসে পড়েছি টেবিলটা গোছাতে। 2-3 দিন ধরেই ভাবছি যে টেবিলটা পরিষ্কার করব, টেবিলটাতে হাত দিতে হবে। কারণ কি বলতো, আমার ঘরের ভিতরে এত ধুলো কোথা থেকে ঢোকে আমি ভেবেই পাই না, সত্যি ভেবে পাই না। ওপরের ঘরে এত ধুলো আমি না কোথাও দেখিনি। তো দুদিন হয়ে গেলে এত ধুলো জমে যায়, মনে হয় যেন কত দিনের মানে না পোছা জিনিস। তো দেখো কি সুন্দর লাগছে, আমি পুছে গুছিয়ে নিয়েছি টেবিলটা। আর আমার কিন্তু ঘর গোছাতে ভীষণ ভালো লাগে, যতই কষ্ট হোক শরীর খারাপ থাকুক ঘর আমি আগে গুছিয়ে রাখবো।
অনেকে দেখেছি শরীর খারাপ হলে শুয়ে থাকে, কিন্তু আমি না শুয়ে থাকতে পারি না। আগে ঘর গোছাবো, তারপরে শুয়ে থাকবো। টেবিলটাকে সুন্দর করে পুছে নিয়ে চলে এলাম খাটের রেলিংটা পুছতে। খাটের রেলিংটারও তো একই দশা, দুদিন ছাড়া ছাড়া না পুছলে মনে হয় কত ধুলো জমে গেছে। দেখো দুতলার ঘরে এত ধুলো কোথা দিয়ে আসে কে জানে। তারপরে অ্যাকোয়ারিয়ামটা একটু পুছে নিলাম। কালকের ভিডিওতে এক দিভাই কমেন্টস করেছে, কেমন আছো দিভাই, তোমার ভিডিওতে আমার নাম নিও। আমি খুব ভালো আছি দিভাই, তুমি কেমন আছো? আর এই যে তোমার নাম নিলাম পূজা লাইফস্টাইল। তো পূজা দিভাই কমেন্টস করার জন্য অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানাই। এভাবে আমার পাশে থেকো।
হয়ে গেছে, খাটের রেলিংগুলো গুছিয়ে নিয়েছি। আর এখন দেখো 9:30 বাজে। তো এই যে বিছানা টিছানাগুলো এখন আমি গোছাবো ঝটপট করে, তারপর রেডি হবো, দুষ্টুকে আনতে যাবো। তো চলো আমি ঝটপট করে বিছানাটা গুছিয়ে নিই, তোমরা আমার সঙ্গে থাকো।
তারপরে এই যে নিচের ঘরে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম, নিয়ে চাদরটা টান টান করে পেতে নিলাম, নিয়ে এবার আমি বালিশগুলো সুন্দর করে সাজিয়ে দেবো। কালকে রান্না করতে করতে হাত পুড়ে গেছিলো, তো হাতটা এমন ঠোলা পড়েছে কোনো কাজই করতে পারছি না। ঠোলাটা যদি একবার গলে যায় তাহলে আমি আর কোনো কাজই করতে পারবো না। বাসন মাজা, রান্না করা সব করতে গেলে না জ্বলবে। তো ঠোলাটা এখনও গলেনি, যাতে না গলে আমি সেই চেষ্টাই করছি। তো কাজের হাত কখন ফটাকসে গলে যাবে কে বলতে পারে বলো তো। তো দুষ্টুটার একটা জামা কাপড় রয়েছে, সেগুলো ভাঁজ করে সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি। এই জামা কাপড়গুলো আলমারিতে ঢোকাতে হবে। তো এখন আর আমার সত্যি কথা বলতে সময় নেই, আমি এখন রেডি হয়ে দুষ্টুকে আনতে যাব। তো এখনও ঘর বারান্দা ঝাড় দেওয়া তো বাকি ছিল, তো ঘরটা ঝাড় দিয়ে চলে এলাম সিঁড়িটা ঝাড় দিতে। সেই ভোরবেলা থেকে শুরু হয় কাজ সংসারে, আর চলতে থাকে সেই 12টা 1টা পর্যন্ত। যতক্ষণ না শোবো ততক্ষণ কাজ চলতে থাকবে। রাত্রে যখন বিছানাতে গিয়ে শুই শরীরটা যেন পুরো ছেড়ে দেয়, আর চলে না। তো শুতে শুতেই সকাল হয়ে যায়। রাতটা যে কীভাবে কেটে যায় বুঝতেই পারি না। আবার ওঠার তাড়া থাকে, তো ভালো লাগে না জানো তো। সকালবেলার দিকে কিছুতেই উঠতে ইচ্ছা করে না, মনে হয় আরেকটু শুতে পারতাম যদি, আরেকটু যদি ঘুমাতে পারতাম। চোখ যেন খুলতে চায় না, তো ঘুম চোখে ঢুলতে ঢুলতে উঠতে হয় আমাকে, একদম ভালো লাগে না জানো তো। সব কাজ গুছিয়ে চলে এলাম দুষ্টাকে নিতে। তো আমরা এখন টোটোয় বসে আছি। দেখো টোটোয় এখন লোক নেই, আমরা দুজন ছাড়া। তো আরও দু তিনজনকে নেবে, তারপর টোটো ছাড়বে। তো দুষ্টুটা বসে বসে আমার সাথে গল্প করছে, স্কুলে কি হয়েছে না হয়েছে সেই গল্পই করছে।
ও মামা, এই সবটা ব্রাউন ব্রাউন কালার কেন? হ্যাঁ, এখানে হোয়াইট হোয়াইট থাকে না।
আজকে আমি জেঠিমণির স্কুটি করে এসেছি।
হ্যাঁ।
আজকে আমি জেঠিমণির স্কুটি করে এসেছি।
আর দেখো টোটো থেকে বাড়ির সামনে নেমেছি, আর দুষ্টুটা দিয়েছে দে দৌড়। আমি বলছি দাঁড়া, তো দাঁড়াই আর কে।
দিদি,
দুষ্টুটা দুষ্টুমি করলে কি হবে, নিজের কাজগুলো কিন্তু খুব ভালোভাবেই করতে জানে। তো দেখো নিজে জুতো খুলে জুতো র্যাকে রেখে তারপরে উপরে এলো। তারপরে দুষ্টুকে খাইয়ে স্নান করে আমি চলে এলাম ঠাকুর ঘরে। আজকে পুজোটা দিয়ে তারপরে রান্না বসাবো। তো এখানে আমি এক এক করে শিবলিঙ্গগুলোকে সব নামিয়ে স্নান করিয়ে নিচ্ছি। আর আমাদের বাড়িতে অনেক শিব, একজন বলেছিল যে তো দি ভাই তোমাদের বাড়িতে অনেক শিবলিঙ্গ। হ্যাঁ গো, আমাদের বাড়ি অনেক শিবলিঙ্গ, সবাই দিয়েছে। এও আমার শাশুড়ি মা যখন তারকেশ্বরে যেত আনতো। তো এই করে করে না অনেক হয়ে গেছে। তো ভোলে বাবাদের হয়তো ইচ্ছাই ছিল আমাদের বাড়িতে আসার, আমাদের কাছ দিয়ে পুজো নেওয়ার। তো সবাই দিয়েছে, অনেকটা আছে বলে তো এইভাবে রেখে দেওয়া যায় না। তো আমরা যেরকম সব ঠাকুরকে নিত্য পুজো করি, তো এই ঠাকুরগুলোও আসনে রেখে দিয়েছি, প্রত্যেক দিন নিত্য পুজো করি। আর আমাদের এই পুরো বাড়িটার মধ্যে জানো তো, আমার এই ঠাকুর ঘরটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমাদের গাছের ফুল দিয়ে আমি ঠাকুরগুলোকে সব এক এক করে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর এই গাঁদা ফুলগুলো কেনা ফুল, বৃহস্পতিবারে এনেছিল শাশুড়ি মা কিনে, তো কয়েকটা গাঁদা ফুল ছিল, সেগুলোও আমি আজকে দিয়ে দিলাম সবগুলো, কারণ না হলে না নষ্ট হয়ে যায়। আর এখন বর্ষার ফুল তো আমাদের বাড়িতে অনেকটা করেই ফুল ফোটে, তো প্রত্যেক দিন আর ফুল কিনতে লাগে না। ওই বৃহস্পতিবার হয়তো শনি মঙ্গলবার কেনা হয়, না হলে কিনি না। তো দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার যাব রান্নার দিকে। তো ভাতটা আমার হয়ে গেছে, ভাতটা মার গালতে দিয়ে আমি পাশের ঘরে এসে এখন পেঁয়াজটা কেটে নিচ্ছি। তো এই পেঁয়াজটা আমি কুচিয়ে কেটে নেবো, একটু বেসন দিয়ে পেঁয়াজি মতো করব। তার জন্যই পেঁয়াজটা সুন্দর করে আমি এখন কুচিয়ে নিচ্ছি। আর ওদিকে আমি দুষ্টুকে পড়তে বসেছি, রোজকার যেমন বসাই। তো ওকে বললাম তুমি পড়ো, আর যেটা পারবে না সেটা আমাকে জিজ্ঞাসা করবে, আমি বলে দেবো। ঠিকঠাক তো সময় পাই না, তো এভাবেই সময় বার করে করে ওকে আমি পড়াই। তো এই রান্না বসিয়ে ওকে পড়তে বসাই প্রত্যেক দিন, আর সন্ধ্যাবেলায় একটু দেখিয়ে দিই। তো এইভাবেই আমাকে পড়াতে হয় ওকে। তো পেঁয়াজটা আমার কোচানো হয়ে গেছে, এবার আমি এর মধ্যে একটু বেসন দিয়ে দিচ্ছি, এই দেখো। তো বেসন দিয়ে কিন্তু পেঁয়াজ কুচিয়ে বড়া করলে খুব ভালো লাগে খেতে, আর ডালের পাতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আজকে আমি ডাল রান্না করেছি, তার জন্য ভাবলাম পেঁয়াজ দিয়েই বড়া বানাই। আর এদিকে দেখো আমি পাঁপড় ভেজে নিচ্ছি। ডালের মধ্যে তো আলু দিয়ে আলু ডাল করেছি, আর পাঁপড় ভাজা করে নিচ্ছি, আর বড়া করব। তো এটাই আজকে আমাদের দুপুরের মেনু। বেগুন ছিল, ভাবছিলাম বেগুন কেটে বেগুনই করি। ডালটা আমি সকালেই করে রেখেছিলাম, রান্নার এখন তেমন কোনো চাপ ছিল না। এখন শুধু ভাত করলাম, এই পাঁপড়গুলো ভাজছি আর পেঁয়াজের বড়াগুলো করব। তো দাদাকে ডাল করে দিয়েছিলাম, আর পাঁপড় ভেজে দিয়েছিলাম, একটা ডিম সিদ্ধ দিয়েছিলাম, আর রুটি তো করে দিই জানো। তো তার জন্য বেশি করেই ডাল করে নিয়েছিলাম একেবারে। আমার তো দুষ্টুটা ডাল হলে আর কিছু চায় না, ও ডাল খেতে ভীষণ ভালোবাসে। তো তার জন্য ভাবলাম তাহলে বেশি করেই ডাল করি, একেবারে দুপুরবেলাটাও হয়ে যাবে।
তো এখানে দেখো আমি বড়াগুলো এক এক করে ভেজে নিচ্ছি। দেখো মধ্যবিত্ত সংসারে এভাবে যদি হিসাব করে সংসারটা না চালাই তাহলে কিন্তু খুবই অসুবিধায় পড়তে হয়। আর এই যে মাসের আজকে ক তারিখ, 5-6 তারিখ হয়ে গেল, তো মাইনে পেতে পেতেই মাইনে শেষ 10 তারিখের মধ্যে। তো পুজো আসছে সামনে, হাতে টাকা পয়সা নেই, যে কীভাবে জামা কাপড় কেনাকাটি হবে সেটাই এখন চিন্তার। আর আমাদের জন্য ছাড়ো, তো যারা যারা দেয় পুজোতে তাদের তো দিতেই হবে, না দিলে হয় বলো। আর আমরা যেহেতু এক বাড়িতেই থাকি সবাই, তো যাই দুটো মেয়ে আছে, তারপর শাশুড়ি আছে, শ্বশুরমশাই নেই, 2 বছর মতো হলো শ্বশুরমশাই মারা গেছে। তো এদেরকে তো দিতেই হবে, ছেলে মেয়ে আছে আমার, তো এদেরকে না দিলে কি হয় পুজোর সময়। আর আমার বাপের বাড়ির কথা ছাড়ো, তো আমার একটা ভাই আছে, ওকে তো দিতেই হবে। তো কীভাবে যে কি হবে কিছুই জানি না, মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক দেখো বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আর এর মধ্যে সোডা দিয়েছিলাম তো বড়াগুলো না পুরো খাস্তা খাস্তা হয়েছে। তো ভাজার সময় একটা টেস্ট করলাম। আর এই দেখো এখানে আমি যে আলু ডাল বললাম না, এই যে আলু ডাল করেছি, আর ভাতটা তো হয়ে গেছে। তো আলুগুলো চৌকো চৌকো করে কেটে আমি ডালের মধ্যে দিয়ে ডাল করেছি, তাই এটাকে আমরা আলু ডাল বলি। আর আকাশটা শুধু একবার দেখো কি দারুণ লাগছে না, সাদা সাদা মেঘগুলো। আর এই যে বাড়ির পিছন দিয়ে ট্রেন যাচ্ছে। তো আমার কিন্তু এরকম আকাশ দেখতে ভীষণ ভালো লাগে। তো তারপরে চলে এলাম সোজা বিকেলবেলা। তো আজকে ওপরে ঘরে খাটটা না খুলেছিলাম, একটা ডকুমেন্টস খুঁজছিলাম, পাচ্ছিলাম না, তার জন্যই খাটটা খোলা। আর এই খাটটা খুলতে গিয়ে না অনেক ঝামেলা, আমি একা একা পারি না। তোমাদের দাদাভাই যখন থাকে তখন দাদাভাই খুলে হেল্প করে দেয়। তো খুবই কষ্ট করে খাটটাকে খুললাম। তো যে কারণে খুললাম সে কাজটাই বেরোলো না, ওর মধ্যে সেই জিনিসটাই নেই, বেকারই আমার খোলা হলো। তো খাটটা খুলে আবার গুছিয়ে ঘরটা ভালো করে ঝাড়টা দিয়ে নিলাম, নিয়ে চলে এলাম ছাদে। তো জামা কাপড় শুকিয়ে গেছে, তো জামা কাপড়গুলো সব তুলে নিলাম এক এক করে। আর আমি একটু ছাদে ঘুরছিলাম, বেশ ভালো লাগছিল বিকেলবেলায় ছাদে ঘুরতে। অনেক দিন পর এরকমভাবে ছাদে বিকেলবেলায় ঘুরছি, মানে অনেক দিন আসা হয় না। তো খাওয়া দাওয়া করে নিচে চলে যাওয়া হয়। আর এখনও দেখো রোদ্দুর কেমন, বিকেল হয়ে গেছে তাও রোদ্দুর। তো ক্লিপগুলো আমি একটা কৌটো করেছি, তার মধ্যে ঢুকিয়ে রাখলাম। এই যে এখন নিচে যাচ্ছি, তো এবার গিয়ে একটু শোবো। আর দুষ্টুটা শুয়ে পড়েছে, ও আগেই চলে গেছে, ওর একটু ঘুম পেয়ে গেছে। আজকে 6টার সময় ডেকে দিয়েছিলাম, তো ঘুম পেয়ে গেছে, ঘুমাক যদি ঘুমায়। আর আমি এই যে জামা কাপড়গুলো নিয়ে নিচে এলাম। আর দেখো পাশ থেকে আমাকে না মানে কি বলবো হাসাচ্ছে, তো আর হাসি চেপে রাখতে পারিনি, হেসে ফেললাম। চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক করে দিও, আর খুবই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর কমেন্টস করে জানিও আজকের ব্লগটা কেমন লাগলো। সবাই সুস্থ থেকো, টাটা।